আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মূলত হচ্ছে কাঠের দরজা আস্তর করার যে টেকনিক আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। ভিডিওটি সকলেই চলুন কন্টিনিউ করবেন, কেউ টানা হেঁচড়া করবেন না। তো বন্ধুরা, স্ক্রিনে যেই ডিজাইনটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের দরজার পাল্লা। তো এটাকেই আমরা আজকে কিভাবে ডলে ঘষে আস্তর করব এটারই যে টেকনিকগুলো রয়েছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো বন্ধুরা, ফার্স্টে যে কাজটা করতে হবে
সেটা হচ্ছে সিরিজ পেপার দিয়ে ভালোভাবে ডলে নিতে হবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু যেটাকে ফিনিশিং করার প্রয়োজন সে জায়গাগুলো ভালোভাবে সিরিজ পেপারের মাধ্যমে ফিনিশিং করে নিচ্ছি। স্ক্রিনে দেখুন, এই জায়গাটা কিন্তু একদমই ন্যাচারাল না, এবং যে জায়গাগুলো আমরা পেপার দিয়ে ফিনিশিং করে যাচ্ছি ওই জায়গাগুলো কিন্তু একদমই ন্যাচারাল এবং কোনো রকম কাঠের আঁশ এবং দাগ কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। যে দেখুন, এগুলো কিন্তু একদমই তেলতেলে এবং ন্যাচারাল। এবং যে জায়গাগুলো উল্টো আঁশ রয়েছে ডিজাইনের ভিতরে, ওইভাবে যদি থাকে, ওইভাবে যদি আপনি আস্তরটি করেন তাহলে কিন্তু আপনার পালিশ কখনোই ভালো হবে না। তো এই জন্য বলবো যে দরজাগুলো ঝুলানোর আগে ফিনিশিং ভালোভাবে করে নিতে হবে। এর পরবর্তীতে ভালোভাবে যে ধুলোগুলো থাকবে এটাকে আমরা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেকটি ডিজাইনের কোনাকানিতে যাতে করে ধুলো ময়লা না থাকে এই বিষয়টা খেয়াল রেখে পরিষ্কার করব। এর পরবর্তীতে আমরা ফার্স্টে যে কাজটা করব, যেহেতু আমাদের আস্তরটি তৈরি করতে হবে, প্রথমত আমরা একটু মোটা গালা, যে চাষটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণে মোটা গালা ব্যবহার করব এবং কিছুটা স্পিরিট মেলাবো যাতে করে একটু তরল হয়। তো বন্ধুরা, মোটামুটি করে আপনাকে একটু তরল করে নিতে হবে এবং হাতে একটি তুলে রাখতে হবে। এই যে দেখুন, এই যে এই পরিমাণ তরল আপনাকে করে নিতে হবে শুরু থেকে। এটা আপনি ভালোভাবে লক্ষ্য করুন। তার পরবর্তীতে যে মেডিসিনগুলো আমরা মেলাবো এটা হচ্ছে বার্নিশের শুরু থেকে যদি আপনি দেখেন তাহলে আপনি কিন্তু শিখতে পারবেন। এই যে এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করব এবং এক চিমটি পরিমাণ এলামাটি রং ব্যবহার করব, ঠিক আছে। এই দুইটা আমরা দিয়ে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এর পরবর্তীতে কিছুটা জিনক্সাইড মেলাবো এবং এটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো বন্ধুরা, এই ফ্রেশ পাউডারটি আপনাকে একটু বেশি করে নিলে বেশি ভালো হয়। তো আমরা হালকা পরিমাণ নিয়ে সরাসরি পাল্লায় অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি শুকনো করে টান দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার ন্যাচারালের যে লুক সেটা কিন্তু হবে। আর অনেকে আছে সরাসরি তুলি ব্যবহার করেন, পরবর্তীতে দেখা যাচ্ছে ধার হয় এবং ওই জায়গাগুলো পারাপারি হয়ে যায়।
পরবর্তীতে ফলে দেখা যাচ্ছে যে ফিনিশিং হয় না। তো এই জন্য বলবো আমাদের মতো করে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারটাও হেলদি এবং ন্যাচারাল হবে। তো বন্ধুরা, এই মোটামুটি কথা হচ্ছে যে আপনাকে প্রত্যেকটি ডিজাইনের ভিতরে প্রথম কোট মানে শুকনো করে ডলে ডলে অ্যাপ্লাই করতে হবে, কেমন? তো অনেকেই আছেন যারা সরাসরি তুলি অ্যাপ্লাই করেন, তো আমি তাদেরকে বলবো যে ভাই আপনি সরাসরি তুলি অ্যাপ্লাই করবেন না, প্রথম কোট আপনি ডলে ডলে চিপে চিপে ব্যবহার করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে দেখে নিন। তো এভাবে যদি আপনি করেন তাহলে আমি আপনাকে বলতে পারি যে আপনার পালিশটি হেলদি এবং ন্যাচারাল হবে, ঠিক আছে? তো এই জন্য ফার্স্টে প্রথম কোট আমরা এভাবে অ্যাপ্লাই করব। যেহেতু আমাদের এখানে দুইটা ডোর রয়েছে, এই দুইটা ডোরই কিন্তু আমরা আস্তরটা করে নিচ্ছি। পরবর্তীতে যখন আপনি তুলিটি ব্যবহার করবেন, এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুলিটি ব্যবহার করার সময় যাতে করে আপনার প্রতিটা কোনাকানিতে ভালোভাবে পৌঁছে যায়, যেহেতু এটার ভিতরে আমরা পাউডার মিলিয়েছি, সেই ক্ষেত্রে প্রত্যেকটি কোনাকানিতে ভালোভাবে পৌঁছে দিতে হবে, যাতে করে কোনো জায়গায় বাকি না থাকে এবং বাদ না যায়। যদি আপনার কোনো জায়গায় বাদ থেকে যায় পরবর্তীতে কিন্তু ওই জায়গাটা ভালো হবে না। আপনার মেন হচ্ছে আস্তরের শুরু। তো শুরু থেকে যদি আপনি ভালো কাজ করতে পারেন তাহলে কিন্তু সেটা পরবর্তীতে ভালো হবে। আর যদি আপনি শুরু থেকে ভুলভাল কাজ করেন তাহলে কিন্তু ওটা লাস্টে গিয়ে আপনার অতটা হেলদি হবে না এবং ন্যাচারাল হবে না এবং ফিনিশিংও হবে না। তো এই জন্য বলবো যে আস্তরের শুরুর দিকটা আপনি ভালোভাবে লক্ষ্য করে কাজ করবেন। এতে করে যে কোনো furniture হোক, আপনার দরজা হোক, অতি সহজেই আপনি হেলদি এবং ন্যাচারাল পালিশ করতে পারবেন। তো এভাবেই যদি আপনি আস্তর করতে পারেন তাহলেই কিন্তু আপনি ভালো পালিশ করতে সফল হবেন, ঠিক আছে? তো এটাই ছিল আসলে আস্তর করার যে টেকনিক, এটা আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। তো আশা করব যে যারা বার্নিশের কাজ শিখতে চান তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই তারা টানা হাসরা করবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন। তো এটাই ছিল কমপ্লিট প্রসেস। দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।